করা থাকবে অ্যালেক্সের ভিতরে, তাই না? আর এটা কিন্তু প্রাইস থাকবে তিনশো নিরানব্বই।
তিনশো নিরানব্বই টাকা।
কালারগুলো শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবে তিনশো নিরানব্বই টাকা, টু পিস তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে প্যান্ট তিনশো নিরানব্বই। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এলিট আউটফিট থেকে। তো আজকে খুব সুন্দর সুন্দর কিন্তু তিনশো নিরানব্বই টাকায় টু পিসের শার্ট সেট থাকবে, ঠিক আছে? এগুলো শার্ট এবং পাজামা সেট মাত্র তিনশো নিরানব্বই টাকা, যেখানে একটা শার্ট কিনতে গেলেই পাঁচশো টাকা লাগে, বাট টু পিস পেয়ে যাচ্ছেন। তারা দিতে পারতেছে কারণ তারা নিজেরা তৈরি করে নিজেরাই বিক্রি করে। তো সরাসরি কারখানা থেকে দেখিয়ে দিব ভাই, এক এক করে ডিজাইনগুলো দেখান। এটা কিন্তু শার্ট, এটা সম্পূর্ণ ওপেন বাটন, হাতাটা কফ করা থাকবে অ্যালেক্সের ভিতরে, তাই না? আর এটা কিন্তু ফিতা আছে, ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত ইজিলি পরতে পারবেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো নিরানব্বই।
তিনশো নিরানব্বই।
কালারগুলো দেখাই। আচ্ছা, এগুলোর ভিতর কিন্তু অনেক কালার আছে, প্রিন্ট আছে, যে কোনো এক সেট নিলেও হোলসেল প্রাইসটা ভাইয়া দিবে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, তাই না?
জি।
আচ্ছা, এটা হচ্ছে এটার প্যান্ট তিনশো নিরানব্বই। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু। এগুলো সবই অ্যালেক্স ফ্যাব্রিকের ভিতরে পাবেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা হবে বল প্রিন্ট, এটা হচ্ছে এটার পাজামা, প্রাইস থাকবে সেম তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই টাকা।
ওকে, এটা হচ্ছে খুব চমৎকার এটা বটল গ্রিন কালার, প্রাইস থাকবে সেম তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই।
আচ্ছা, এটা হচ্ছে এটার প্যান্টটা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু ওপেন বাটন, খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো সব অ্যালেক্স, নতুন নতুন অনেকগুলো প্রিন্ট আসছে, ঠিক আছে? টু পিস তিনশো নিরানব্বই টাকা। আচ্ছা, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে প্রচুর শার্টের প্রিন্ট আসছে, ডিজাইন আসছে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আপনারা যোগাযোগ করবেন, ভাইরা কিন্তু একদম উৎপাদক, তো সরাসরি উৎপাদকের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করলে কিন্তু আপনারা ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট তিনশো নিরানব্বই। আচ্ছা, এটা একটা প্রিন্ট, এটা একদম ব্র্যান্ড নিউ, তাই না?
জি।
এটা হচ্ছে জামাটা, মানে শার্টটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা, তিনশো নিরানব্বই টাকা। ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
বিয়াল্লিশ।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটা হচ্ছে পাজামা তিনশো নিরানব্বই। ওকে, এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, খুব কিউট কিন্তু কালারটা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হবে মেরুন কালার, এটা হচ্ছে পাজামা তিনশো নিরানব্বই টাকা। আচ্ছা, এটা একটা কালার, এটা পিঙ্ক কালার, লাইট পিঙ্ক, তিনশো নিরানব্বই। এটাও টু পিস তিনশো নিরানব্বই।
আচ্ছা, প্রচুর প্রিন্ট আছে, মানে শার্টের প্রচুর কালেকশন কিন্তু তাদের কাছে আপনারা পেয়ে যাবেন সেম প্রাইস। ঝটপট নিয়ে নেবেন, এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, ঠিক আছে? আর আপনারা চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটি দিয়ে দিয়েছি ভাইয়ার একদম সরাসরি দোকানের নাম্বার, তো দোকানে কল করে ভিডিও কলে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই।
ওকে, এটা একটা কালার, এটা হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম তিনশো নিরানব্বই।
তিনশো নিরানব্বই।
আচ্ছা, লাস্ট ওয়ান কিছু প্রিন্ট দেখাবো। এটা একটা প্রিন্ট, এটা হচ্ছে পাজামা, তিনশো নিরানব্বই। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সবগুলো অ্যালেক্স ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই।
আর এটা হচ্ছে লাস্ট অন। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন এলিট আউটফিট, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।